স্বৈরাচারী শেখ হাসিনার মদতপুষ্ট আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের সন্ত্রাসীদের বিরুদ্ধে ডক্টর শাহাদাত হোসেনের নির্দেশে চট্টগ্রাম মেডিকেল বিএনপি যুবদল ও ছাত্রদলের মিছিল ও অবস্থান।
হবে সেখানে।
লড়াই হবে সেখানে।
লীগ পাবো যেখানে।
একটা দুইটা লীগ ধর।
ধইরা ধইরাই জবাই কর।
ধইরা ধইরা জবাই কর।
একটা দুইটা লীগ ধর।
একটা দুইটা লীগ ধর। ধইরা ধইরা জবাই কর।
একটা দুইটা লীগ ধর।
একটা দুইটা লীগ।
মিছিলটি নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে চট্টগ্রাম মেডিকেলের সামনে এসে শেষ হয়। বক্তারা বলেন,
বৈষম্য বিরোধী আন্দোলনে যারা নির্বিচারে গুলি চালিয়েছে, সেই ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, এদের নামধারী সন্ত্রাসীরা, তারা এখনও ঘুরে বেড়াচ্ছে মেডিকেল ক্যাম্পাসে। আমরা এর প্রতিবাদে বিএনপি চকবাজার থানা, চকবাজার থানা ছাত্রদল, মেডিকেল ইউনিট বিএনপি, মেডিকেল ছাত্রদল, মেডিকেল যুবদল সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আমরা এক লাঠি মিছিল করেছি। মিছিলটা আমরা মেডিকেল থেকে শুরু করে চকবাজারে এসে আবার মেডিকেলে গিয়ে পুনরায় শেষ করি। আমাদের প্রশাসনের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি, অবিলম্বে তাদেরকে গ্রেপ্তারের আওতায় এনে, আইনের আওতায় এনে শাস্তির আওতায় আনা হোক। ওরা এখনও ওপেন, সবাই সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে, এখন হুমকি টুমকি দিয়ে যাচ্ছে। এখন মেডিকেল ক্যাম্পাসে সবাই, সবার দোকানে দোকানেও এখনও দেখি ওরা চাঁদাবাজি এখনও আছে। কিন্তু আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি, এটা অতি সত্বর যেন তাড়াতাড়ি বন্ধ করা হোক।
আমাদের সকলের প্রিয় ভাই, আন্দোলন সংগ্রামের অতি প্রিয় মুখ, চকবাজার থানা ছাত্র দলের সাবেক সহসভাপতি, চট্টগ্রাম মহানগর যুব দলের অন্যতম সংগঠক, আমাদের প্রিয় বড় ভাই মোহাম্মদ ইউসুফ ভাই সমাপ্তি বক্তব্য।
সবাইকে একসাথে লড়তে হবে। এই খুনি হাসিনা যখনই যেভাবে ফিরে আসুক, আমরা ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করব। আপনাদের সবাইকে পেয়ে, আপনারা আমার ডাকে সবাই আসছেন, সবাই একত্রিত ভবিষ্যতে সবাই যাতে একসাথে থাকি, একসাথে মিলেমিশে এই স্বৈরাচারের বিরুদ্ধে, এই খুনি হাসিনার বিরুদ্ধে আমরা লড়তে পারি। ধন্যবাদ সবাইকে। সবাই এখানে যারা আছে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো মিছিল সমাপ্তি ঘোষণা করছি।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতন হলেও স্বৈরাচারের দোসররা এখনও ঘাপটি মেরে বসে আছে। তারা গভীর রাতে জামালখানে বিক্ষোভ মিছিল করার দুঃসাহস দেখিয়েছে। প্রশাসনের নির্লিপ্ততায় ছাত্রলীগের সন্ত্রাসীরা এই সুযোগ নিয়েছে। এই সব সন্ত্রাসীদের বিরুদ্ধে মামলা হলেও প্রশাসন তাদের গ্রেপ্তার করছে না। আমাদের মনে রাখতে হবে, এই অন্তর্বর্তীকালীন সরকার হাজারো শহীদদের রক্তের বিনিময়ে প্রতিষ্ঠিত হয়েছে। যারা এদেশের ছাত্র জনতার উপর গণহত্যা চালিয়েছে, তাদের এই দেশে রাজনীতি করার কোনো অধিকার নেই। অবিলম্বে আওয়ামী সন্ত্রাসীদের গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে।
সৈনিক।
কে বলে রে জিয়া নাই?
জিয়া আছে বাংলায়।
জিয়া সারা বাংলায়।
কে বলে রে জিয়া নাই?
এক জিয়া লোকান্তরে।
লক্ষ জিয়া ঘরে ঘরে।
লক্ষ জিয়া মিছিল করে।
এক জিয়া লোকান্তরে।
লীগ পাবো যেখানে।
লড়াই হবে সেখানে।
লড়াই হবে সেখানে।
লীগ পাবো যেখানে।
মেডিকেলের মাটি, সাদাত ভাইয়ের ঘাঁটি,
মেডিকেলের ঘাঁটি,
মেডিকেলের মাটি,
সাদাত ভাইয়ের ঘাঁটি,
সাদাত ভাইয়ের ঘাঁটি,
মেডিকেলের মাটি,
বিশ্বতলার মাটি,
সাদাত ভাইয়ের ঘাঁটি,
সাদাত ভাইয়ের ঘাঁটি, বিশ্বতলার মাটি,
সাদাত ভাইয়ের ঘাঁটি,
সাদাত ভাইয়ের ঘাঁটি। একটা দুটা লীগ ধর, দইরা দইরা জবাই কর, লীগ পাবো যেখানে,
দইরা দইরাই জবাই কর, লড়াই হবে সেখানে,
লড়াই হবে সেখানে,
লীগ পাবো যেখানে,
একটা দুটা লীগ ধর,
দইরা দইরাই জবাই কর, একটা দুটা লীগ ধর,
দইরা দইরা জবাই কর, লীগ পাবো যেখানে, আমার সোনার বাংলায়
লড়াই হবে সেখানে। স্বৈরাচারের ঠাঁই নাই,
স্বৈরাচারের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়, স্বৈরাচারের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায় স্বৈরাচারের ঠাঁই নাই।